সারা বাংলায় সবাই মিলে এক হয়ে যান, সারা বাংলায় বিজয় মেলা ফিরিয়ে নিব। সবাই মিলে এক হয়ে। যেই হাত মানুষ মারে, যেই হাত ভেঙে দাও, যেই হাত চাঁদা তুলে, যেই হাত পাথর মারে, যেই হাত ভেঙে দাও, যেই হাত পাথর মারে, যেই হাত অস্ত্র ধরে, নারে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার, এই মুহূর্তে দরকার। যেই হাত চাঁদা তুলে, যেই হাত মানুষ মারে, যেই হাত পাথর মারে, যেই হাত অস্ত্র ধরে, সেই হাত ভেঙে দাও, যেই হাত মানুষ মারে সেই হাত ভেঙে দাও, যেই হাত চাঁদা তুলে। এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, স্বৈরাচারের বাংলায় ফ্যাসিবাদের ঠাঁই নাই। নারে তাকবীর। ওই সারা বাংলায় কোনো মার্কা আছে? ওই আগামী নির্বাচনে যাওয়ার মতো কোনো মার্কা আছে? এই পিছনে কোনো মার্কা আছে? চব্বিশে বাংলার কোনো মার্কা আছে?
সেই মার্কা সবাই বলো, জানিয়ে দাও, রংপুরে, দিনাজপুরে, চাঁদপুরে, সবাই বলে, জানিয়ে দাও, শুনিয়ে দাও, রব উঠেছে উন্নয়নের, চব্বিশে স্বাধীনতা, আরেক পায়ে নিজামীর, সাইদি, সবাই বলো, মা বলে, বাবা বলে, শাশুড়ি বলে, বলো, বলো, বলে, সবাই বলে, সারা বাংলায় রব উঠেছে, জানিয়ে দাও, শুনিয়ে দাও, সবাই বলে, মা বোনের, জাতি জাতির, পায়ে পায়ের উন্নয়নের আরো চলে নেচে নেচে গে গে জানিয়ে দাও, শুনিয়ে দাও, রব উঠেছে পল্টনে, শাহবাগে, একই সুরে, একই বলে, চাচি বলে, চাচি বলে, সবাই বলে, আমার মার্কা, তোমার মার্কা, বোনের মার্কা, ভাবির মার্কা, জয় উঠেছে, এবার যাবে আরো জোরে, সবাই বলো, ও ভাইরা, ঢাকাবাসীর, শ্রমিকের, মজুরের, শিক্ষকের, ছাত্রের, সবাই বলে, ওই মার্কা আছে, ওই রথ উঠেছে, ওই উন্নয়ন করে মার্কা আছে, এই সারা বাংলা করে মার্কা আছে, এই সেই মার্কা, জোরে বলো, সবাই বলো, পল্টনে, শাহবাগে, রমনায়, ভাইয়ের, ভুইয়ের, সবাই বলো, জানিয়ে দাও, সামনে কালা, পিছে কালা, ভাইয়ে বলে, বোনে বলে, সবাই বলে, জানিয়ে দাও, এবার যাবে উন্নয়নের, জনগণের, শ্রমিক মজুর, ছাত্র শিক্ষক, আলেম ওলামা, বিহারে যাবে যাবে। নারে তাকবীর, নারে তাকবীর। এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার আবু সাঈদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, আবু সাঈদের বাংলায় ফ্যাসিবাদের পাই নাই। যেই হাত মানুষ মারে, যেই হাত খুন করে, যেই হাত চাঁদা তুলে, এই হাত চাঁদা তোলে, এই হাত অস্ত্র ধরে, এই হাত মানুষ মারে, সেই হাত পাথর মারে, সেই হাত ভেঙে দাও। নারে তাকবীর। আবু সাইদের বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই। চাঁদাবাজের ঠাঁই নাই।
শহীদের যুদ্ধ, শহীদের যুদ্ধ, জামাত শিবিরের যুদ্ধ, জামাত শিবির জনতা, জামাত শিবির জনতা, এই মুহূর্তে দরকার পিআরআর সংস্কার, এই মুহূর্তে দরকার এই মুহূর্তে দরকার আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
এই মুহূর্তে দরকার, পিআরআর সংস্কার, পিআরআর সংস্কার। খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা। খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ
বাংলাদেশ জামায়াতে ইসলামী কোন প্রতিকার বিনিময় আছে?
জিন্দাবাদ জিন্দাবাদ।